আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো বর্তমানে আমার পেয়ারে দেখতে পাচ্ছেন যে five point eight two U S D অর্থাৎ ফাইভ ডলার রয়েছে এবং সামান্য কিছু রাবেল রয়েছে। তো এখান থেকে ফাইভ ডলার এক্সচেঞ্জ করে আমি আমার বিকাশে টাকাটা নিয়ে আসব। তো সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে লাইভে দেখাবো, আপনারা স্বচক্ষে দেখে ঠিক সেমভাবে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। মাত্র এক ডলার হলেই কিন্তু আপনারা আপনাদের বিকাশে টাকাটা নিয়ে আসতে পারবেন। আমি যেভাবে নিয়ে আসবো ঠিক সেম প্রসেসে। চাইলে আপনারা কিন্তু সরাসরি এখানে রাবেল এক্সচেঞ্জ করেও বিকাশে টাকাটা নিতে পারেন। তো ডলারটা এক্সচেঞ্জ করে আমার বিকাশে টাকাটা আনার জন্য আমি একটি সাইট ব্যবহার করব, যে সাইটটা আমি বিগত তিন মাস যাবৎ ইউজ করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি মান্থস এগো, তো থ্রি মান্থস আগে থেকে আমি এই সাইটটি ইউজ করতেছি। এখানে সর্বনিম্ন ওয়ান ডলার হলে আপনি এখান থেকে এক্সচেঞ্জ করে বিকাশের টাকাটা নিতে পারবেন। তো আপনারা চাইলে এই সাইটটা ইউজ করতে পারেন, এছাড়া অন্য যে কোনো সাইট আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আমি বলবো না যে আপনাদেরকে এই সাইটটা থেকে এক্সচেঞ্জ করতে হবে, এরকমটা না। তবে প্রত্যেকটা সাইটের এক্সচেঞ্জ প্রসেসটা ঠিক একই রকম। আপনারা শুধু দেখবেন যে আমি কিভাবে কি করি, ঠিক সেম প্রসেসে আপনারা অন্য কোনো বিশ্বস্ত সাইট থেকেও কিন্তু কাজটা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে ষোলো মিনিট আগে একজন এখানে দুই ডলার বাইশ সেন্ট বিক্রি করেছে, দুশো উনষাট টাকা বিকাশ পার্সোনালে কিন্তু নিয়েছে, এখানে পারফেক্ট মানি থেকে বিক্রি করেছে। তারপরে আরেকজন দেখতে পাচ্ছেন যে উনত্রিশ মিনিট আগে পারফেক্ট মানি থেকে বিক্রি করেছে seven point seven eight U S D, নয়শো দশ টাকা, এখানে নগদের মাধ্যমে নিয়েছে। পেয়ার থেকে বিক্রি করেছে দেখতে পাচ্ছেন তিরিশ মিনিট আগে এক ডলার, মাত্র এক ডলার অর্থাৎ ওয়ান ইউএসডি হলে কিন্তু লেনদেন করা যাচ্ছে। তো আপনারা এখান থেকে কি কি বিক্রি করতে পারবেন সে সেটা আগে দেখিয়ে নিই। এখানে আমি সিলেক্ট ওয়ানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে Perfect Money U S D, Binance U S D, U S D T R C twenty রয়েছে। এছাড়া অন্যান্য অনেক ক্রিপ্টোকারেন্সি রয়েছে যেগুলো Litecoin, Matic, Payeer U S D, ruble. দেখতে পাচ্ছেন যে পেয়ারের রাবেল সরাসরি এখানে আপনি বিক্রি করতে পারবেন, টিআরএক্স বিক্রি করতে পারবেন, অন্যান্য অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা এখানে বিক্রি করতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনি কিনতেও পারবেন। এখানে বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করে এখানে আপনি যেটা কিনতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কারেন্সি রয়েছে, সবগুলো আপনি এখান থেকে কিনতে পারবেন। তো এখানে পাশে রেট দেওয়া আছে যে কোনটা বাই করলে কত পড়বে এবং সেল করলে কত পড়বে, সে রেটটা এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন যে বাই অ্যাট এবং সেল অ্যাট, আপনারা এগুলো দেখে নেবেন। এবং নিচে আছে ওনাদের রিজার্ভ, যে রিজার্ভে কতটা রয়েছে সেটা আপনারা এখান থেকে দেখে ওনাদের সঙ্গে কিন্তু সরাসরি এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
তো ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা যদি মন দিয়ে দেখেন আপনাদের অনেকেরই উপকার হবে। তো আপনি ফার্স্ট এখানে সিলেক্ট ওয়ান, আমি you send, আমি কি সেন্ড করব সেখান থেকে আমি এখানে সিলেক্ট করব। আমি যেহেতু পেয়ারের ইউএসডি, এখানে দেখতে পাচ্ছেন যে পেয়ারের ইউএসডি, আমি পেয়ারের ইউএসডি সেন্ড করব। তারপরে you get, আমি কিসের মাধ্যমে রিসিভ করব, বিকাশ পার্সোনাল, এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ পার্সোনাল বিডিটি। তো এখানে আমি সিলেক্ট করে নিলাম। তো আমি কত ডলার এখানে সেল করব, সরাসরি যদি আমি ফাইভ ইউএসডি বসিয়ে দেই তাহলে দেখতে পাচ্ছেন যে পাঁচশো পঁচাশি টাকা আমাকে ওনারা পেমেন্ট করবে। তো যেহেতু আমার পেয়ারে ফাইভ ডলারের ওপরে রয়েছে, আমি ফাইভ ডলার এখানে এক্সচেঞ্জ করতে পারবো, সমস্যা নাই। তো আমি এখন ফার্স্ট এখানে অ্যামাউন্টটা বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন যে এক্সচেঞ্জ নাওয়ে ক্লিক করে দিব। ঠিক সেম প্রসেস আপনারা দেখে দেখে করতে পারবেন। নেক্সট স্টেপে দেখতে পাচ্ছেন যে আমি সেন্ডিং ডিটেলসটা দিয়ে দিয়েছে, রিসিভিং ডিটেলসটা দিয়ে দিয়েছে। তো এখানে আমাকে বিকাশ পার্সোনাল ওয়ালেট নাম্বারটা এখানে বসিয়ে কনফার্ম এক্সচেঞ্জে ক্লিক করতে হবে, সেটা আমি করে নিচ্ছি। তো এখন আমাকে কি করতে হবে, এখন দেখতে পাচ্ছেন যে ওনাদের একটি পেয়ার অ্যাকাউন্ট আইডি দিয়ে দিয়েছে। এই অ্যাকাউন্ট আইডিটাতে আমাকে ফাইভ ডলার পাঠাতে হবে। পাঠানোর পরে ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করতে হবে এবং একটি স্ক্রিনশট নিয়ে এখানে চুজ ফাইলে জমা দিয়ে সাবমিট করতে হবে। তো এটা খুবই সহজ কাজ, আপনারা প্রত্যেকেই খুব সহজেই পারবেন। তো আমি এখন আমার পেয়ার চলে যাব এবং ডলারের যে উইথড্র অপশনটা আছে এখানে আমি চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যে ওনাদের যে অ্যাকাউন্ট আমি কপি করে এনেছি সেটা এখানে পেস্ট করে দেবো। আপনারা একটু মিলিয়ে নেবেন, তিরিশ পঁচিশ, আমি একটু মিলিয়ে নিচ্ছি তিরিশ পঁচিশ, হ্যাঁ ঠিক আছে। তারপরে এখানে আমি অ্যামাউন্টটা বসিয়ে দেবো, যেহেতু আমি ফাইভ ডলার এক্সচেঞ্জ করব, তো ফাইভ বসানোর পরে এখানে সেন্ড অপশনটাতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন যে এখানে ট্রানজ্যাকশন আইডিটা চলে এসেছে। আমি টোটাল লাইনটাই কিন্তু কপি করে নিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র হ্যাশ বাদে যে সংখ্যাটুকু সেটুকু কপি করে নিলেই হবে। তো আমি যেহেতু এর আগে এভাবে দিয়েছি কোনো সমস্যা হয়নি, তো আমি এভাবে দিয়ে নিচ্ছি। এখন আমাকে একটি স্ক্রিনশট নিতে হবে, তো স্ক্রিনশটটা আমি নিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তো আমি স্ক্রিনশট এখন জমা দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে চুজ ফাইল যে অপশনটা রয়েছে, চুজ ফাইলে আমি ক্লিক করে দিলাম। এখন স্ক্রিনশটটা আসলে আমি জমা দিয়ে দেব। তো স্ক্রিনশটটা দেওয়া হয়ে গেছে। এখন আমাকে এখানে সাবমিট অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমি সাবমিট অপশনটাতে ক্লিক করে দিলাম। তো সাইটটা এখন একটু রিলোড করবে।
তো আমার কাজটা কিন্তু হয়ে গেছে। এখন লাস্ট যে কাজটা রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এটা, এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে রাখবেন। তাহলে কি হবে, পরবর্তীতে যদি আপনার লেনদেনে কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আপনি এই ফর্মটা ওনাদেরকে দেখাতে পারবেন। তো এটা অবশ্যই আপনারা করে রাখবেন। তো এখন যদি এক্সচেঞ্জ হিস্ট্রিতে আমি যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে সম্প্রতি যে এক্সচেঞ্জটা ফাইভ ইউএসডি আমাকে পাঁচশো পঁচাশি টাকা পেমেন্ট করবে, এটা পেন্ডিংয়ে রয়েছে। সাত মিনিট আগে আমি এক্সচেঞ্জ করছি, দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, এর মধ্যে ওনারা পেমেন্ট করে দেয়। তো আমরা একটু অপেক্ষা করব, তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পেমেন্টটা পেতে কত সময় লাগছে। তো দেখতে পাচ্ছেন যে আমার এটা অ্যাপ্রুভ হয়ে গেছে দুই মিনিট আগে। তো বিশ মিনিট আগে আমি এখান থেকে লেনদেন করেছি, দুই মিনিট আগে অ্যাপ্রুভ হয়েছে, অর্থাৎ আঠারো মিনিট সময় লেগেছে কিন্তু আমার অ্যাপ্রুভ হতে। হ্যাঁ, কিছুটা সময় লাগে, কারণ ওনারা অনেক প্রেশারে থাকে, অনেককেই পেমেন্ট করতে হয়, কন্টিনিউ ওনাদের পেমেন্টটা রানিং থাকে, যার কারণে কিছুটা সময় লাগে। তো অবশ্যই কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করে দেয়। তো এই সাইটটা থেকে যেহেতু আমি অনেকবার লেনদেন করছি, যার কারণে আমি আপনাদেরকে সেটা শেয়ার করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমার নাম দেওয়া আছে এখানে, আর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফাইভ ইউএসডি আমি সেল করছি, পাঁচশো পঁচাশি টাকা কিন্তু আমি পেমেন্ট পেয়েছি। এটা কিন্তু এক্সচেঞ্জ হিস্ট্রি দেওয়া হয়ে গেছে। আমার পরে আরও একজন এখান থেকে পেমেন্ট পেয়েছে, দেখতে পাচ্ছেন যে two point six U S D sell করেছে। তো যেহেতু ওনারা কন্টিনিউ সিরিয়াল অনুযায়ী পেমেন্ট করে, যার কারণে কিছু সময় লাগতে পারে। তো আমি যেহেতু মোবাইল দিয়ে ভিডিওটা করতেছি না, যার কারণে কিন্তু আমি আপনাদেরকে মোবাইলের মেসেজটা দেখাতে পারলাম না। তো আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পেয়েছি, সেটা কিন্তু আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পেয়েছি, সেটা কিন্তু আমি আপনাদেরকে জানালাম। তো আমি আবারও বলতেছি যে আমি আপনাদেরকে বলবো না আপনারা এই সাইটটাই ইউজ করেন, আপনাদের পছন্দ মতো যে কোনো সাইট ইউজ করতে পারেন, বাট এই সাইটটা যেহেতু আমি ব্যবহার করি, যার কারণে আমি আপনাদেরকে এই সাইট দিয়ে দেখিয়ে দিলাম যে এভাবে আপনারা লেনদেন করতে পারেন। তো অবশ্যই বিশ্বাসযোগ্য কোনো সাইট থেকে লেনদেন করতে পারেন। এই সাইটের লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা সাইটটা ঘুরে দেখতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।